ভাই, তোর এতক্ষণ লাগে আসতে? আমি কখন থেকে ওয়েট করছি তোর।
ওই আর কি একটু দেরি হয়ে গেল রে।
নে ঠিক আছে ঠিক আছে চল, অলরেডি সবাই চলে গেছে।
একটু দাঁড়া না রে, আমার বয়ফ্রেন্ড বললো অপেক্ষা করতে, ও এক্ষুনি চলে আসবে।
ততক্ষণে চল তাহলে রং লাগাই, সেলফি তুলে নি কয়েকটা, আর এদিকে আয় লাগাই দি।
না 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 না, আমাকে আগে ও রং লাগাবে, তারপর আমি সুন্দর সুন্দর ফটো তুলবো।
ঠিক আছে ঠিক আছে বুঝছি।
নে তোকে রং লাগিয়ে দিই, তারপর তুই ফটো তুল। নে আয় কাছে।
না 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 না, আমাকেও লাগাতে হবে না ভাই, আমি একাই একশো, আমার মুখে আমি রং লাগাতে পারি, আমার কেউ নাই, আমিও কারো না। Happy Holi সোনা, happy Holi, happy Holi.
有人。
এখন ফটো তুল ভাই, সত্যি বলছি খুব সুন্দর লাগছে তোকে, এত সুন্দর ফটো আসবে না তোর, কি বলবো আর।
<laughs> No, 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 no. <laughs>